গুড মর্নিং, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে হচ্ছে কালী পুজোর পরের দিন। তো কালকে কালী পুজো, আমরা রাত অনেক রাত প্রায় 4:30-তে বাড়ি ঢুকেছি, কারণ আমাদের এইখানে অনেক দিনের পুরনো মানে প্রথা চলে আসছে পাঠা বলির, কারণ এখানে আমাদের মা শ্মশান কালী, তো এখানে এই প্রথাটা বন্ধ করা যায় না, আর এটা মানে দিতেই হয়। তো ওইখানে আমরা ছিলাম অনেক রাত অবধি। তারপরে আজকে সকাল থেকে মায়ের প্রসাদ মানে পাঁঠা প্রসাদও এসছে বাড়িতে, তো সেটা রান্না হবে। আর প্লাস আমি নিজে একটু খাসিও এনেছি, তো আজকে খাসির মাংস, পাঁঠার মাংস অনেক কিছুই মানে প্রিপারেশন আছে। তো চলো ওইখানে অ্যাপি আর অচু কাকা, মারা, মা কাকিমা সবাই মিলে মানে প্রিপারেশন স্টার্ট করে দিয়েছে। চলো ওইটা দেখে আসি। স্টার্ট হয়েছে।
1.5 কিলো এক বাটি খাসির মাংস।
হ্যাঁ,
আর এখানে সব আয়োজন চলছে, যারা কেটে কুটে দিচ্ছে, যারা কেটে দিচ্ছে তারা বলছে আমাদের দেখাস না ব্লগে।
আর এখানে স্পেশাল আইটেম এখন আমার ঘিলুর বড়া হবে।
ঘিলুর বড়
এদিকে পেঁয়াজ কাটা হয়ে গেছে স্টার্ট।
দাঁড়াও দাঁড়াও
আর আমাদের দেখো কতটা পেঁয়াজ এনে রাখা আছে, প্রায় 2 কিলো। একটু পেঁপেও আছে, টমেটো আছে।
ঘোরানোটা করা
আর এদিকে
এটা তো মাছ, এই দেখো অচু কাকা দেখো।
এই
কোচানো হয়ে গেল।
না আমি দেখাচ্ছি, এটা ঠিক
মেশিনটা খুব
হ্যাঁ, সুন্দর সুন্দর
আছে,
হ্যাঁ, এই
খুব ভালো
ঠিক আছে,
মেশিনটা ভালো কোচানো।
কোচানো হয়। হ্যাঁ,
তাহলে পাঠিয়ে দেবো,
হ্যাঁ, ভালো
হ্যাঁ দাও।
একদম ওরকমই চাই অরিজিনাল।
কোচানো। হুম হুম, এটাই কোচানো।
ওই জন্য বললাম আমাকে।
এটা এখন আমাদের প্রিপারেশন চলছে। এটা হচ্ছে পাঁঠার মাংস, ঠিক আছে?
আচ্ছা।
মায়ের প্রসাদ না?
তো প্লাস মায়ের প্রসাদ। আমাদের এখানে কালকে কালী পুজো ছিল, একটা খুব জাগ্রত শ্মশান কালী। আমাদের এখানে পাঠা বলি প্রায় 150 পাঠার বলি হয়। তার মধ্যে থেকে এটা পাওয়া খুব মানে ভাগ্যের ব্যাপার। বাই চান্স আমি এটা জোগাড় করে নিয়েছি। তো এটা দিয়ে আজকে আমরা কচি পাঠার ঝোল করব একদিকে, এদিকে আমাদের খাসির আনা আছে, খাসির মাংস হবে, এটা করব দুটোই।
খাসি পাটা দুটো
তো এটা এই জন্য পেয়েছি খুব ভালো। আজকে আমি এটা এই জাস্ট ধুয়ে টুয়ে রেডি করলাম, এরপরে এর প্রিপারেশন তৈরি করব, তখন আপনাদেরকে দেখাবো কিভাবে কি। এটাকে জাস্ট দুটো তিনটে সিটি দিয়ে দিলাম।
এটা কি পাঁঠার মাংসটা?
হ্যাঁ, কচি পাঠা সিটি দিলাম
পেঁপে দিয়ে একটু সিটি দিয়েছে,
আচ্ছা।
একটু, কারণ এটা কষে কষে করতে হবে, সেদ্ধটা প্রবলেম হবে বলে সিটি মেরে দিলাম দুটো তিনটে।
ওদিকে ধনে গুঁড়ো কিন্তু নাই, একটা জিরে গুঁড়ো দিয়ে দিই বল, আর একটা
এবারে এটা
আচ্ছা,
আমি দিয়ে দেবো, এটা উঁচু করে দিয়ে দাও।
প্রিপারেশন শুরু করছি।
না না বের করি তাহলে,
এটাকে ঢেলে নিলাম,
আর নেই
ভেতরে আছে, ভেতরে আছে।
বের করে না।
দিয়ে এবার এটাকে কষা হবে।
এটা কষা হবে,
গ্রেভিটা ছাড়া কষবে তো,
তৈরি হবে এটা। হ্যাঁ, এর প্রিপারেশন এবারে আপনাদেরকে দেখাবো। এটা জাস্ট খালি সেদ্ধ করে নিলাম দু তিনটে সিটি।
নুন দিয়ে,
নো নুন নো হলুদ, যা যা পরে দেবো যা দেওয়ার।
নো নুন নো হলুদ, অনলি পেঁপে।
দেখো তো
মিন্টিরা এসছে মনে হয়, দাঁড়া দেখছি।
কে এসছে? কে কে? তো মিন্টি আর মোনাই বাইরে গেছিল, চলে এসছে।
এটা কি জিরে গুঁড়ো তো?
হ্যাঁ,
এটা জিরে গুঁড়ো, আর কিছু লাগবে না।
জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো।
সাইডে একটু গোলমরিচ গুঁড়ো দেবে, ঠিক আছে?
এখানে কি কি দেওয়া হচ্ছে ওজুয়া?
এখানে আছে তোমার
মিন্টি
হলুদ, লবণ, জিরে গুঁড়ো, আর একটু দেবো ওই বৌদি দিচ্ছে কি বলে এটা,
হুম হুম আচ্ছা, গোলমরিচ।
হ্যাঁ
গোলমরিচ গুঁড়ো। এই চারটে ছাড়া লাগবে না, বাকি আদা পেঁয়াজ রসুন, এই
আচ্ছা,
দেখ তো
হচ্ছে এর মশলা।
ওকে, আচ্ছা,
তুলে নাকি
এটা জাস্ট তেল ঢাললাম, গরম তেল গরম হলে একটু এতে আমি পাঁচ ফোড়ন দেবো। এই জন্য জেনারেলি মাংসতে দেয় না, কিন্তু এটা পাঁঠার মাংস তো, যে একটু
হুম,
তেজপাতা।
স্মেল আসে, ওই গন্ধটাকে সরানোর জন্য এটা দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো বৌদি আমাকে দাও এই
হ্যাঁ হ্যাঁ
এগুলো কিন্তু একটা টিপস, মানে এটা আমারও একদম নতুনত্ব যে পাঁঠার মাংসতে পাঁচ ফোড়ন দিলে স্মেলটা যায়,
হুম হুম
একদম এইখানে এখানে দিয়ে দাও, অতটা না,
মানে এগুলো সব একদম নতুনত্ব।
কতটা
অতটা নয়, হাফ, ব্যাস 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 ব্যাস।
হুম
কচু কাকা তেজপাতা লাগবে?
একটা দে, আর এক দুটো গোটা যদি থাকে গরম মশলা দিয়ে,
এই নাও দিয়ে দিয়েছি।
আছে তো না?
কি গোটা বার করছি
এক টুকরো ইয়ে দারচিনি আর দুটো এলাচ, আর কিছু না।
আছে দারচিনি সব আছে।
না, বলো বলো, আমি বার করছি।
এই না, না দারচিনি পিছনে
পাঁচ ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম,
হুম
এলাচ কত দেবো?
দুটো এলাচ আর একটু দারচিনির টুকরো, আর কিচ্ছু দেবো না।
দারচিনি আছে, অনেক ওইখানে আছে।
কতটা?
এই একটাতেই হবে।
চল তুই কি
দাঁড়াও দাঁড়াও,
তাহলে গরম তেলে
নিবি নিয়ে নে।
হুম হুম হুম
পাঁচ ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম, আর গরম মশলার জন্য দুটো আমি এলাচ টুকরো করে দিয়ে দিলাম কেটে, আর এই দারচিনির 2-3 টুকরো দারচিনি।
হুম
ব্যাস, এটা গরম হয়ে গেল। এবারে আমি আমার পেঁয়াজটা কই,
হুম
এই দেখো পেঁয়াজ বাটা এখানে।
বাটা লাগবে না এখন। এই যে কাটা পেঁয়াজ, এটা ফার্স্ট ফ্রাই করব।
হুম,
সুযোগ দিয়ে যারা আমাকে আছে।
এতগুলো লোক রান্নাঘরে থেকো না, অসুবিধা হবে, একে একে সরে যাও।
পুরো একদম মানে ঝিরি ঝিরি করে কাটা না পেঁয়াজ, কুচি করে কাটা।
একদম কুচি কুচি টুকরো টুকরো করে
হ্যাঁ,
এটাকে একটু লাল লাল করে ভেজে নেবো।
আচ্ছা,
আচ্ছা, পেঁয়াজটা ভালো ভাজার জন্য এটা আপনারাও জানেন, জেনারেলি না জেনে থাকলে এটা দেখে নেন, হালকা একটু লবণ দিয়ে দিতে হবে, তাহলে পেঁয়াজটা গলবে ভালো। এই যে লবণ একটু ছড়িয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভাজবো লাল করে আগে।
হুম,
একটা এখানে আমাকে ঢাকা দেবে, এটার কভার, কড়াইটা আছে, কড়াইটা ঢাকা দেওয়ার মতো কোনো কিছু থাকলে। আচ্ছা, গ্যাসটা একদম পুরো হাইও করবেন না, একদম লো না, মিডিয়াম গ্যাসের ফ্লোটা মিডিয়াম থাকবে।
আচ্ছা, হুম,
ধুয়ে দিতে।
দিয়ে দিচ্ছি।
মানে এটা কি যতক্ষণ ওই ব্রাউন কালার হবে ততক্ষণ?
ব্রাউন কালার হবে ততক্ষণ একটু ভাজতে হবে পেঁয়াজটাকে।
হুম। আচ্ছা।
ঠিক আছে, সাইডে তেল চলে আসছে দেখুন, এই যে
হুম।
এরকম হতে হবে। জলটা শুকিয়ে তেল ভেসে আসবে সেইটাই। তারপরে আমি দেবো এখানে, এটা হচ্ছে আদা আর রসুন বাটা,
হুম।
এটা দিলাম 1.5 চামচ।
আচ্ছা।
এখানে আছে লঙ্কা বাটা, এটাও দেবো 1.5 চামচ।
হুম। ব্যাস। এটাকে কষতে হবে না ভালো করে?
হ্যাঁ, এটা এখন একটু ভালো করে কষে নেবো। কষার পরে এই যে মাংস, এটা বলে রাখি, এটা মাংসটা আমি সিটি দিয়ে 2-3টে সিটি দিয়ে সেদ্ধ করেছিলাম, সেদ্ধ করে ঢেলে রেখেছি।
হুম। হুম। হুম।
জলটা ফেলবেন না, জলটা ওর মাংসতেই কষার সময় কাজে লাগবে।
হুম।
তাই জাস্ট খালি ঢেলে নিলাম, আর জল কম দিয়ে সেদ্ধ করতে হবে।
হুম।
তো এই মশলা কষার পরে টমেটো লাগবে, পরে দেবো ওটা।
আর ইয়ে লাগবে না, টমেটো লাগবে না? আচ্ছা। পুরো একদম পাশাপাশি দুটো ওভেনেই কিন্তু একদম রান্না, মানে দারুণ দারুণ রান্না চলছে, সুপার সুপার আইটেম চলছে পাশাপাশি দুটো ওভেনে।
রান্না চলছে।
এইদিকে চলছে একদম পাঁঠার চচ্চড়ি, না পাঁঠার কচি পাঁঠার ঝোল।
একদম কচি পাটা চচ্চড়ি।
ঝোল না, ঝোল না, চচ্চড়ি বলতে পারি, কষা কষা।
আচ্ছা, কষা কষা। আর এইদিকে হবে মটনের ঝোল, একদম যেটা বাঙালি বাড়িতে হয়।
ঝোল না, এটাও ভালো হবে।
আচ্ছা।
কষার সময় এই যে মাংসর যে জলটা আছে ফেলতে মানা করেছিলাম আগে, এই জলটা এখন একটু যাতে মশলাটা জ্বলে না যায়, একটু জল এতে মাংসর সেদ্ধ করা জল একটু দিলাম
হুম। হুম। আচ্ছা। ওকে।
মশলাটা ভালো করে কষার জন্য, যাতে তলে পুড়ে না যায়।
মানে এটাতে নর্মাল জলটা দেওয়া হলো না, আর মাংসের ঝোল মানে একটা গন্ধটাও থাকলো।
না ওইটাই, হ্যাঁ নর্মাল।
হ্যাপি কি বলছিস, যা দেখবে তাই?
অচু কাকা, চিনি কিন্তু প্রিপারেশনে ছিল না, প্ল্যানে। হ্যাঁ,
না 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 না,
হ্যাঁ।
আমি একটু তেলে চিনি দিলাম, বলছে আপনি একটু চিনিটা দিয়ে দে তো।
আরে কালার না, চিনিটা দিতে হয়, আমি ভুলে গেছিলাম। যাই হোক, কেসে
তাহলে এগুলো দেখে দেখে হচ্ছে না, কিসের কম্পিটিশন হলো তাহলে?
না কম্পিটিশন হবে, হ্যাপি দিদিকে একদম ইয়ে করবোই, কম্পিটিশনে ফেল।
করে দিও। ওকে
বৌমা আজ আমার সাথে পারবে না, হার মানতেই হবে একদম।
ওকে, রেডি।
এইখানে এইখানে কম্পিটিশন লেগে গেছে একদম সকাল থেকে। আমরা খেয়ে জাজ করব কারটা ভালো হয়েছে। কি বলছো?
যা আছে একদম নিরপেক্ষভাবে করতে হবে।
হ্যাঁ।
তোমার ওইটা নিজের ওয়াইফ বলে ওটা ভালো বলে দেবে, এটা চলবে না কিন্তু। আগেই বলে, যার ভালো হবে ভালো বলতে হবে।
না না, একদম একদম কোনো পক্ষ নেব না একদম। এখানে কিন্তু কেউ এক অপরকে এক ইঞ্চি ছাড়ছে না, সবাই কিন্তু হেল্প করছে না একদম।
হেল্প করছে না, কিন্তু খাবো সবাই।
খাসির মাংস প্রিপারেশনের মানে ফার্স্ট স্টেজই চলছে এখনো। পেঁয়াজটা জাস্ট ভাজা হয়েছে, তারপরে শুকনো মশলাগুলো যাচ্ছে, হলুদ, কাশ্মীরি লাল মির্চ, নুন, জিরে গুঁড়ো, এগুলো আপাতত গেছে। আজকে কালী পুজোর পরের দিন আমাদের বাড়িতে খুবই হইচই। কিছু বলতে চাইছেন? কি বলতে চাইছেন পরিষ্কার করে বলুন।
এই বসুন বসুন, সব জায়গাতে এসে খালি বকে, বসুন বসুন।
আর এইখানে মাটন গুলো যাচ্ছে। কুকারটা আমার মনে হচ্ছে একটু ছোট পড়ে যাবে, এখানে কষানো কিন্তু যাবে না, আমার মনে হয় কড়াইয়ে কষিয়ে নেওয়াটা বেটার।
দাঁড়া একটুখানি নাড়িয়ে নি।
একদম মানে মুখ অব্দি চলে এসছে।
টাই টাই
হ্যাঁ, এখানে খুন্তি দিয়ে কষানো খুবই মুশকিল হবে, চেষ্টা চলছে। তো কুকারটা ছোট হয়ে গেছে, তাই জন্য একটা কড়াই।
একদমই পসিবল হচ্ছে না। আমি ভাবলাম হয়তো হয়ে যাবে, কোনোভাবে হচ্ছে না, মানে এটা বেকার খাটনি হয়ে যাবে করলে।
হ্যাঁ আচ্ছা, তাই কড়াইটাতে দেওয়া হবে, তাই তো?
ইয়েস,
কি হলো?
বলছে আমিও একটু তেল দেবো যেহেতু বৌমা দিল।
কেউ হারবে না।
ছিল বলে তুলে হতে দিচ্ছে এখন।
হ্যাঁ,
সবজিগুলো আগে দিলে তেল বেরিয়ে যাবে, চর্বিগুলো দিয়ে দে গরম তেলে গলে যাবে।
কুকার থেকে তুলে তুলে কড়াইয়ে দেওয়া হচ্ছে এখন, কারণ কুকারটা খুবই ছোট হয়েছিল।
বৌমার মাংস ভালো হতে পারে, আরও একটা কারণ আছে, কারণ ওতে এমনিতেই মাংস ভালো হয় ইয়ে চর্বি থাকলে।
হ্যাঁ
তো বৌমার মাংসটায় বেশ চর্বি
আচ্ছা,
এবার এবার চাতা, এবার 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 হচ্ছে,
আছে খাসির, কিন্তু এতে তো এক বিন্দুও চর্বি নেই। হ্যাঁ, সেই অনুপাতে কি চর্বি জেনারেলি সবাই জানে যে চর্বি থাকলে টেস্ট হয়, তো কিন্তু এটাও মানতে হবে যে আমারটায় চর্বির চাও নেই একদম একটু।
এবার এবার হচ্ছে যে ব্যাস, এবার হচ্ছে ব্যাস, এবার এবার হার মেনে গেল। না না না, তা বললে হবে না। মাটনের সেটা তোমার প্রবলেম।
পাঠাতে তো চর্বি সে হয় না, কচি পাঠা বলেছি আগেই আমি, কচি পাঠার কি চর্বি হবে?
না, তুমি আগে হার মেনে গেলে তো হবে না,
না না, হার মানলে হবে না এখানে।
হার মানলে হবে না, অন্য কাউকে বানাবো। আমি কম্পিটিশন আনিনি, তুমি এনেছো, এবার আমি ধরে নিয়েছি মন দিয়ে।
ঠিক আছে ধরে নাও, কম্পিটিশনে আমি এনেছি নয়, আমি এখনো আছি কম্পিটিশনে। তোমাকে আমি 1 ইঞ্চি জমি ছাড়বো না কিন্তু, তুমি এটা জেনে রেখে দিও। আর যারা খাবে তারাই বলবে। খালি একটাই আমার অনুরোধ যে নিজের ওয়াইফ বলে যেন সেটা ভালো বলে না দেয়, ব্যাস।
না না, সেটা হবে না।
কারণ এখনকার যুগে ওয়াইফই হচ্ছে সবচেয়ে
Wife is right, wife is always right.
Wife is always right.
সেটা যেন না হয়, হলে আমার দুর্ভাগ্য।
Yes baby.
কড়াইটাও পুরো একদম মুখ অব্দি চলে এসছে।
এবার চেষ্টা চলছে আর একটা কড়াই
এর থেকে বড় কড়াই বার করার চেষ্টা চলছে।
দেখি
আমাদের যে কম্পিটিশন যুদ্ধ হচ্ছিল, বৌমা যুদ্ধের জন্য সরঞ্জাম বেশি ইউজ করছে, অনেক রকম চেষ্টা করছে, অনেক রকম বুদ্ধি লাগাচ্ছে।
হ্যাঁ
আমি কিন্তু ওই একটা অস্ত্র নিয়েই যুদ্ধ করে যাচ্ছি। কষা আমার হয়ে এসছে, এবারে আমি জল মেশাবো সেদ্ধর জন্য। কম্পিটিশনের জন্য 3-4টে চেঞ্জ টেঞ্জ করে এই করে এতক্ষণে ওর স্যাটিসফ্যাকশনে এলো, এটা দিয়ে করছে।
হ্যাঁ
এখানে কড়াই আছে।
হ্যাঁ, আর আমাকে যাই হোক ইনডাইরেক্টলি ভাবে হারানোর বহু চেষ্টা করছে।
হ্যাঁ
আমার গ্যাসটা চেঞ্জ করে নিল, ও ওটা নিয়ে নিল নিজেরটা, আমাকে এদিকে দিয়ে দিল। সে আমি সবাই রাজি আছি, তাও কোনো অসুবিধে নেই।
এখানে এবার ভালো করে আমি কষাতে পারছি ফাইনালি। এখন এখানে দুখানা রসুন দিয়ে দিচ্ছি গোটা, আর যেমনি মাটনে যা যা মশলা পড়ে সেম মশলা।
হ্যাঁ হ্যাঁ
অচু কাকার মতো কিছু হাইফাই দিইনি, দেখা যাক কেমন হয়।
আচ্ছা।
আর এই যে চর্বিগুলো, এবার এগুলো সব বলবে।
আর পাশে কিন্তু এদিকে পাঁঠার মাংসটা অলরেডি তো মনে হচ্ছে হয়ে গেছে।
উপায় তাদের খালি
আহ, যা সেন্ট বেরোচ্ছে, সেন্ট কিন্তু দারুণ বেরোচ্ছে।
আর 10 মিনিট আমার হয়ে গেছে। দেখুন পুরো সাইড দিয়ে পুরো তেল ভাসছে।
আচ্ছা।
এবারে আমি ওই শেষ ইয়েটা দেবো। তার আগে বলে রাখি, আপনারাও যখন দেবেন মেন নামানোর আগে বা ইয়েতে এই যে তেজপাতাগুলো আছে এগুলোকে তুলে নেবেন।
হুম
এখানে মাটন প্রায় কষানো হয়ে গেছে। এবার এটাকে একটুখানি জল ঢেলে, গরম জল ঢেলে প্রেসারে দিতে হবে, না হলে তোমাদের সবার এখন পেটে ইঁদুর দৌড়াচ্ছে আর আমার পেছনে সবাই পড়ে আছে, কারণ অচু কাকা আগে শুরু করেছে, অচু কাকা কমপ্লিট হয়ে গেছে।
হুম হুম হুম
কালারটা খুব সুন্দর এসছে,
খিদে পেয়ে গেছে খুব জোরে।
গন্ধটা খুব সুন্দর হয়েছে।
কালারটাও খুব সুন্দর এসছে, মানে একদম মনের মতো। আরো কষালে আরো সুন্দর কালার আসতো, কিন্তু আর সময় নেই।
সেদ্ধ হয়নি?
এবার চলো প্রেসার কুকারে দিয়ে দিই।
আমার মনে হয় সেদ্ধ হয়ে গেছে, দাও ওইটাই খেয়ে নেবো।
না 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 না, হয়নি।
খাওয়াটাই বলবে, কিন্তু আমি একটা কথা বলার আছে, মানতে হবে। মনে হচ্ছে বৌমার কাছে হেরেই যাবো, কালারটা দেখে ইয়ে দেখে খুব সুন্দর লাগছে। ঠিক আছে, আমারটা কেমন হলো জানি না, এটা আমার কমপ্লিট, এটা চচ্চড়ি, কিন্তু বৌমারটা একদম ফাটাফাটি হয়েছে, আমি টেস্ট করলাম।
হুম। না না, এটাও দারুণ, আমি এটা টেস্ট করেছি, এটা খুব ভালো হয়েছে। এইখানে খোলা হচ্ছে। আহ, দারুণ কালার এসছে আর গন্ধ টুট পড়ো।
আগেই একবার চেক করে সেদ্ধ হয়েছে কিনা,
এইখানে পরিবেশন স্টার্ট হয়ে গেছে।
তাহলে উড়ে যাচ্ছে, ফ্যানটা চালাতে পারছি না, দিয়ে দাও।
ভাত, এইখানে আলু পোস্ত আছে, এইখানে মাটন।
আমার আইটেমটা কেউ আনানি, আমাকে নিজেই আনতে হবে মনে হচ্ছে।
অচু কাকার আইটেমটা আনোনি কেন?
অচু কাকাকে ভ্যালু দেওয়া হচ্ছে না।
দরকার নেই, আমার আইটেম আমি নিজেই নিয়ে এসেছি
না গো অচু কাকা, আমি দেবো, আমাকে দাও, ভ্যালু দেবো আমি।
একদম।
এটা দিয়ে দিয়ে দাও জায়গা।
সবাই লেগে পড়েছে পরিবেশনে, বাপরে। হ্যাঁ, এই যে পাঁঠার মাংস খাচ্ছে, রিয়াকশন ভিডিও।
আমাদের দিদি, মিনি দিদি।
কেমন লাগছে? হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে, কোনো স্মেল নেই।
মনু দিদি, কোনো স্মেল নেই, ওটাই হচ্ছে। বাহ, ভালো লাগছে, সর্ষেটা দিয়ে আরো ভালো লাগছে।
এটাই হচ্ছে
মনু দিদি বলো এবারে।
এ বলো এটা
আলু পোস্ত,
আলু পোস্ত রিভিউ চাইনি, পাঠার মা আলু পোস্ত না, হ্যাঁ, আমিও খেয়ে একটু টেস্ট করেছি, ভালো হয়েছে।
আলু পোস্তও ভালো হয়েছে।
টেস্ট ভালো হয়েছে।
তোরা ভাত নেবে নাকি দেখি একটু।
তুই নিয়ে নে, তোকে দিয়েছে, তুই পুরোটা নিয়ে নে।
তো কে উইনার বলে দাও।
হ্যাঁ,
উইনার তো এখন পুরো ভাত খেতে হবে, তারপরে ডিসাইড হবে।
নিয়ে নিবি তো?
আমার আর তর্স হয়েছে না, আমি খেতে বসছি।
এই নাও এক কেজি ডাল।
উইনারের লাস্ট স্টেজ।
এই টুপাই ভাত নিবি একটু?